ভ্যানওয়ালায় বিড়ি খায় আর তরকারি বিক্রি করে। হুজুর কি কন, আমারে দেখলে আল্লাহরে দেখেন মানে কি? তুই তোর ভ্যানের মধ্যে আল্লাহরে দেখোস নি? কয় না হুজুর কি কন, ভ্যানের মধ্যে বুঝি আল্লাহরে দেখা যায়নি? ভ্যান গাড়ির মধ্যে আল্লাহরে দেখা যায়? কেউ বা পরের টাকা মাইরা বাইতুল্লাহ যায় আল্লাহরে দেখতে, মাসে মাসে উমরায় যায় আল্লাহরে দেখতে, এদিকে দুনিয়ার মিথ্যা কথা কয়, এদিকে জনগণের পয়সা মাইরা লায়। আমি কি বাইতুল্লাহ আল্লাহরে দেখতে যাও বা বাইতুল্লাহ গেলে দি উলঙ্গ মহিলা বেশি দেখা যায়। আল্লাহ মাফ করে দুক, আল্লাহ মাফ করে দুক। হ্যাঁ, বাইতুল্লাহ গেলে আল্লাহর নূরের তাজাল্লি দেখা যায়, আল্লাহর মারিফাত এসে যায়, আল্লাহর নূর এসে যায়, আল্লাহর প্রেম এসে যায়। কিন্তু সাবধান, কদ আফলাহা মান যাক্কা, ভিতরটারে পাক সাফ বানায়া যাইতে হয়, তোমার ভিতরে যেন নফসানিয়াত না থাকে। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, তোমার ভিতরে যদি রোগ লইয়া বাইতুল্লাহ যাও তো বাইতুল্লাহ যাও সেমরি দেখলে গুনাহ হয়। কথা কয় না? কদ আফলাহা মান যাক্কা, যে আত্মশুদ্ধি করে লয়, ভিতরটারে সাবান দিয়া ভিতরটারে পাক সাফ করে ধুইয়া লয়, দিলটারে পাক সাফ করে ধুইয়া লয়, সে ফুলের দিকে তাকাইলে আল্লাহ দেখে, বাইতুল্লাহ দেখলে আল্লাহ দেখে। এবার ভ্যানওয়ালা আমারে বলে, চাচা কাঁদেন কা? বলে আমি তোরে দেখলে আমার মাওলা দেখি। হুজুর কেমনে দেখে? ভ্যানওয়ালা দেখ, তুই তাকাইয়া দেখ, তোর ভ্যানের মধ্যে মূলার রং আলাদা, গাজরের কালার আলাদা, ফুলকপির কালার আলাদা, পাতাকপির কালার আলাদা, বাগুনের কালার আলাদা, টমেটোর কালার আলাদা, আলুর কালার আলাদা, পটলের কালার আলাদা, করল্লার কালার আলাদা, ঝিঙ্গার ডিজাইন আলাদা। পেঁয়াজের কালি বেসে পেঁয়াজ একরকম, রসুন একরকম, একই জমিনে টমেটোর কালার আলাদা বানাইলাম, টমেটোর স্বাদ আলাদা আলাদা বানাইলাম, মূলার স্বাদ আলাদা বানাইলাম, গাজরের রং আলাদা বানাইলাম। আমি বানানেওয়ালা, আমি জমিন সাজানেওয়ালা, আ আমি ওই আল্লাহ, ওই বানানেওয়ালা, ওই মালিক, ওই সাজানেওয়ালা। পুরা কোরআন নাজিল কইরা, পুরা কোরআন সব কইলা, বানানেওয়ালার সব কইলা বইলা। এবার লাস্টে আইসা কসম করে, শুনবানি বান্দা, শোনো বান্দা, শোনো নামাজি, নামাজ আমার সাথে মিলায়, নামাজ আমার সাথে কথা বলায়, নামাজ আমার প্রেম মিলায়। ইবনে আমরে দাউসি দেখেন তো, ইবনে আমরে দাউসি প্রথমবার লিডার হয়ে গেছে, প্রথমবার লিডার হয়ে যে দাওয়াত দিছে, একজনও মুসলমান হয় নাই। এবার নবীর কাছে আইসা কান্দে, হাদিসের রেওয়ায়েত ভুল হইলে মুহাদ্দিসিন কেরাম আছে আমারে শোধরাই দিবেন, মুহাদ্দিসিন কেরাম আমারে বলে দিবেন। বড় মাদ্রাসা, অনেক মুহাদ্দিসিন কেরাম আছেন, অনেক ওলামারা আছেন। তো ইবনে আমরে দাউসি আইসা কাঁদে আর বলে, নবী এত বলে রে দাওয়াত দিলাম, গ্রামের মানুষ কোনোদিন আমার কথা অবদ্ধ হয় নাই। আজকে কোরআনের প্রেমের কথা বললাম, কালেমার মারিফতের কথা বললাম, একজনও শোনে নাই। তুমি লিডার হয়ে গেছো, নেতা হয়ে গেছো, তুমি মুহাম্মাদি বলো, মুহাম্মাদের মাঝি বানো। মুহাম্মাদের নৌকার মাঝি হইনা গেলে, গোলাম হইনা গেলে, যারে বলবা সে মুসলমান হয়ে যাবে। আচ্ছা তাই? হ্যাঁ। এবার তুমি যদি নিচা হয়ে যাও, তুমি যদি বান্দা হয়ে যাও, তুমি যদি মুহাম্মাদের গোলাম হয়ে না যাও, তাহলে এবার তুমি দাওয়াত দিলে এমন একজন মুসলমান হবে যে তোমার সে যোগ্য। কিরে কি কথা কয়? তোমার সে আমি আসলাম, পুরা সমাজের লিডার, পুরা আরব সাহিত্যের সাহিত্যিক, সব মানা করলো, কানের তুলা ফালাই দিয়া, আমি শুই না, আমি মুসলমান হয়ে গেলাম। আর এখন একবার গেলাম লিডার হিসাবে, একজনও মুসলমান হয় নাই। এখন কয় আমি যদি নরম হয়ে যাই, আমি যদি ছোট হয়ে যাই, আমি যদি কদ আফলাহা মান যাক্কাহা, ভিতরটারে পাক সাফ বানায় যাই, ভিতরটারে জাক্কা মানে ভিতরটারে আত্মশুদ্ধি, ভিতরটারে আত্মশুদ্ধি করে যায়, নিজের ভিতরের গর্মিটা নষ্ট করে যায়, ভিতরের নেতাগিরি নষ্ট করে দেয়, আনানিয়তগিরি নষ্ট করে দেয়, পীরগিরি নষ্ট করে দেয়, এমারতগিরি খতম করে দেয়, তবলিগের বিছনা নিজে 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 মাটির সাথে মিশাইয়ে দেয়, আ পীরগিরি মাটির সাথে মিশাইয়ে দেয়। অনেক বড় বড় পীরগিরিরা মহিলা দ্বারা খানকা সাজায়, মহিলা দ্বারা ইজতেমা সাজায়, নিজের বড় আনানিয়ত মনে করে, নিজের বড় দরবারি দরবারি মনে করে। অনেক মুহাদ্দিসিন কেরাম নিচে নামতে চায় না, বড় বড় দরবার সাজায়। আল্লাহ বলে না, যে যত নিচা হয়ে যায়, যে যত ছোট হয়ে যায়, আল্লাহ তার শুদ্ধি কইরা এবং নবীর দরবারে আত্মশুদ্ধি কইরা জাক্কা, ভিতরটারে পাকসাফ বানায়া, ভিতরটা পাকসাফ কোন সময় হয়েছে? যখন নিজেরে ছোট মনে করছে, নিজের নেতা মনে করে যায় নাই, টিওনো মনে করে যায় নাই, ডিসি মনে করে যায় নাই, পীর মনে করে যায় নাই, মুহাদ্দিস মনে করে যায় নাই, ছোট মনে করে যে তবলিগে যায়, এটার বয়ানে এক দশ জনের এক জামাত আল্লাহওয়ালা হয়ে যায়। কি হয় না? এবার তোফায়েল এমরে আমরে দাউসি, তোফায়েল এমরে আমরে দাউসি দেয়া দাওয়াত দিছে, কে দাওয়াত কবুল করতে শুনবেননি? শুনবেননি? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হুজুর বলছে কি, তোফায়েল ভিতরটারে পাকসাফ বানায়া যদি দাওয়াত দাও, যে তোমার গ্রামে যায়া যারে দাওয়াত দিবা সে তোমার সে যোগ্য হয়ে আসবে, তোমার সে যোগ্য মানুষ মুসলমান হবে, তো তোমার সে যোগ্য যে দাওয়াত দিয়া কারে আনছে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। আবু হুরায়রা মুহাদ্দিসিনের কাতারে সর্ব উপরে। আল্লাহু আকবার। এবার তোফায়েল কান্দে আর বলে, নবী ও আমার বুঝে আসছে, আমার বুঝে আসছে, যে যত ভিতরটারে নুরানি বানায়, যে যত ভিতরটারে পাক বানায়, তার কথা তত নুরানি হয়। এই কথাটা আল্লাহ বিশ্বাস করানোর জন্য, এই কথাটা বোঝানোর জন্য আল্লাহ ষাটটা কসম করছে। আল্লাহু আকবার। আল্লাহর কোনো কসম লাগে না, আল্লাহর কোনো কিরা লাগে না। ওলাইনে কসম কাটে, মায় কিরা কাটে, বউতে কিরা কসম কইরা কয়েছেন আমারে কয়েন না আমি নেই নাই, প্রয়োজনে কোরআন শরীফ সুইয়া কম আমি নেই নাই। আল্লাহ কয় আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি, আমার এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, সন্দেহ করার কোনো সুযোগ নাই। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি যা নাজিল কর্তা করছি আমার বান্দার উপরে, ইন কুনতুম যদি সন্দেহ হয় ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, তাহলে এমন একটা সূরা বানায়া দেখাও। তোফায়েলের মতো শিক্ষিত বড় বড় লিডাররা কেউ বানায়া দেখাইতে পারে না, কেউ মিলাইতে পারে নাই। ওই আল্লাহ তিরিশ পারা নাজিল কইরা কইরা, বাকারা নাজিল কইরা, আনআম নাজিল কইরা, আলে ইমরান নাজিল কইরা, মায়েদা নাজিল কইরা, নিসা নাজিল কইরা, বনি ইসরাইল নাজিল কইরা, নাহাম নাজিল কইরা, মারিয়াম নাজিল কইরা, তোহা নাজিল কইরা, কাহাফ নাজিল কইরা, সূরা নূর নাজিল কইরা, সূরা আহকাফ নাজিল কইরা, এবার আল্লাহ লাস্টের দিকে একশো চোদ্দটা সূরার শেষের সূরার দিকে আসিয়া আল্লাহ এবার কসম করে আর বলে ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম, সূর্যের আলোর কসম। আল্লাহু আকবার। আমার কোরআনের মধ্যে কোনো কাহিনী মিথ্যা না। কোরআনের মধ্যে এক এক নবীর কাহিনী শুনাইলাম, এক এক দেশের কাহিনী শুনাইলাম, উত্থানের কাহিনী শুনাইলাম, পতনের কাহিনী শুনাইলাম, দাউদের কাহিনী শুনাইলাম, সালের কাহিনী শুনাইলাম, নূর কাহিনী শুনাইলাম, ইব্রাহিমের কাহিনী শুনাইলাম, ইউসুফের কাহিনী শুনাইলাম, ইউনুসের কাহিনী শুনাইলাম, হুদের কাহিনী শুনাইলাম, আ এক এক কাহিনী পাহাড়ের কাহিনী শুনাইলাম। পাহাড়ের দিকে তাকাইতে বললাম, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, আমি বানানেওয়ালা কেমন বানানেওয়ালা, উটের দিকে তাকাও, ওয়াইলাল জিবালি কাইফা নুসিবা, পাহাড়ের দিকে তাকাও, কালা পাহাড় রে কেমনে স্থির বানায় দিলাম, ওয়াল জিবালা আওতাদা, পাহাড় দিয়া পেরাক বানায় দিলাম, জমিনকে বিছানা বিছায় দিলাম, ওয়াস সামা ওয়াল আরদা ফিরাশা, জমিনকে বিছানা বানায় দিলাম, আসমানকে ছাদ বানাইলাম, এই আসমান খুঁটি ছাড়া বানাইলাম, এক এক পাহাড় এক এক কালার বানাইলাম, কোনো পাহাড় রে কালা বানাইলাম, কোনো পাহাড় রে সবুজ বানাইলাম, কোনো পাহাড় রে হলুদ বানাইলাম, কোনো পাহাড়ের মধ্যে আঙুর দিলাম, কোনো পাহাড়ের মধ্যে ডালিম দিলাম, কোনোটার মধ্যে মালটা দিলাম। অফিল আরদি কিতাবুম মুতাজাবিরাত ওয়া জান্নাতুম মিন নাখিল ওয়া আনাবিন আঙ্গুরের বাগান আলাদা দিলাম, ডালিমের বাগান আলাদা দিলাম, খেজুরের বাগান আলাদা দিলাম, কোনো জায়গায় ঝর্ণা দিলাম, কোনো পাহাড়ে ঝর্ণা দিলাম না, কোনো জমিন সমতল দিলাম, একই জায়গার মধ্যে এক এক জমিনের মধ্যে এক এক কালার দিয়া দিলাম, একই একই জমিনের মধ্যে দুলুট করে ধনিয়া পাতার গেরান আলাদা, আর ধনিয়া পাতার গেরান আলাদা, মূলার গেরান আলাদা, পাতাকপির গেরান আলাদা, ফুলকপির গেরান আলাদা, গাজরের কালার আলাদা, পটলের কালার আলাদা, টমেটোর কালার আলাদা। আল্লাহু আকবার। আমি ওই বানানেওয়ালা, আমি ওই বানানেওয়ালা, আমি ওই ফি আই সূরাতিন মা শাআ। আমি তোরে বানানেওয়ালা, আমি তোরে সাজানেওয়ালা, আমি তোরে ডিসপ্লে দেনেওয়ালা। এই ডিসপ্লে আমি দেনেওয়ালা, রং আমি দেনেওয়ালা। একই মায়ের দশটা সন্তান, দশটারে দশ কালার দিয়া বানাইলাম। দশটার ডিসপ্লে দশ রকম দিলাম, দশটার চোখ দশ রকম দিলাম, দশটার ভোট দশ রকম দিলাম। যদি দশটার আঙ্গুল একরকম বানাইতাম তাহলে একজনে ভোট দিলে দশজনের ভোট হয়ে যাইত। কত কয় না? এই যে ভোট দেয়, প্রত্যেকের ভোট আলাদা আলাদা না? প্রত্যেকের ইভিএমে, প্রত্যেকের আপনার এই যে এইটা আলাদা না কি করেন? এটার সিল সাপোর্ট দ্বারা বিদেশ যাওয়া যায়, সৌদি আরব ইমিগ্রেশনে এটা সিল এই যে মারা ছাড়া ঢুকতে পারবেন কেউ? কেউ না কেউ মিলতে পারে? আল্লাহ, আমার দেশে কেমনে যেন মিললে যায়। আমার দেশে হয়েছে কি, আমার দেশে কি এটা মিলে কেমনে? কয় আপনার দাদারও ভোট হয়ে গেছে, আপনার খালারও, আপনার ফর দাদারও ভোট হয়ে গেছে, কিন্তু আঙ্গুল দিয়ে মিলে নাই। কয় না আপনার দাদার ভোট হয়ে গেছে। না, দাদা দি মরে গেছে উনিশশো উনসত্তর সালে বন্যায়, তা আমার দাদার ভোট হয় কেমনে? কি কি কথা কয়? আঙ্গুল আঙ্গুল মিলে। আল্লাহ কয় ডিসপ্লে আমি বানাইলাম, চেহারা আমি বানাইলাম, রং আমি বানাইলাম, কালার আমি বানাইলাম, সব আমি দিলাম। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, সুবিন্যস্ত আমি করি, বানানেওয়ালা আমি, সাজানেওয়ালা আমি, ডিসপ্লে দেনেওয়ালা আমি, খাওয়ানেওয়ালা আমি, পালনেওয়ালা আমি। আহা, ওই মালিক পুরা কোরআন নাজিল করে এক এক বাগানের কাহিনী বলে, কোন বাগান সবুজ বানাইলাম, কোন বাগান লাল বানাইলাম। এবার নামাজ ইমাম সাহেব তেলাওয়াত করে, তুমিও চিঠিটা মাওলার সামনে পড়ো, তুমিও নামাজটারে মাওলার লাগে মিলাও। ইমাম সাহেব পড়ে ওয়াশ-শামসি ওয়া দুহা, আল্লাহ নিজের কথা নিজে কসম করে, আমি আমার সূর্যের কসম, সূর্যের আলোর কসম, আল কমারি ইজা তালা, চন্দ্রের কসম, চন্দ্র যখন উদিত হয় চন্দ্রের মিষ্টি আলোর কসম, সূর্যের দীপ্ত প্রকাম্যমান বানাইলাম, চন্দ্রের আলো নুরানি বানাইলাম।
সূর্যের আলো দ্বারা জমিনের উর্বরতা বাড়াইলাম, চন্দ্রের আলো দ্বারা তরকারির মধ্যে স্বাদ বাড়াইলাম, সূর্যের আলো দ্বারা তরকারির তেজ বাড়াইলাম, চন্দ্রের আলো দ্বারা মিঠা রং কালার বানাইলাম। আল্লাহু আকবার। সূরা ইউনূসের তাফসীরে আছে। এবার আল্লাহ ইমাম সাহেব পড়ে আর আল্লাহরে শোনায়, নবীজি পড়ে আর বান্দা মাওলারে শোনায়। আল কামারি ইজা তালা, চন্দ্রের কসম, চন্দ্র যখন উদিত হয়, চন্দ্র যখন নূরানি হয়। ওয়ান্নাহারি ইজা জাল্লা, দিনের কসম, দিন যখন জাল্লা উজালা আলোকিত হয়। ওয়াল্লাইলি, রাত্রের কসম, ইজা ইয়াগশা, রাত্র যখন অন্ধকার হয়। ওয়াসসামাই, আসমানের কসম, ওমা বানা, আসমান বানানেওয়ালার কসম। ওয়াল আরদি ওয়া মা তাহাহা, জমিনের কসম, জমিন বিছানেওয়ালার কসম। ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা, আমি নফসের কসম, এই নফস যিনি সাজানেওয়ালা তার কসম। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ নিজের জাতের কসম করে, বানানেওয়ালার কসম করে। আমি এই চন্দ্র বানাইলাম, আমি এই সূর্য বানাইলাম, এই সূর্যের কসম করলাম, চন্দ্রের কসম করলাম, সূর্যের আলোর কসম করলাম, চন্দ্রের আলোর কসম করলাম, রাত আমি বানাইলাম, রাতের অন্ধকারের কসম করলাম, দিনের উজালার কসম করলাম, জমিনের কসম করলাম, জমিন বিছানোর কসম করলাম। ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা, তোরে সাজাইলাম আমি, তোর কসম করলাম, আমি আমার কসম করলাম। নবী তেলাওয়াত করে আর তোফাইল ইবনে আমরে দাউসি খালি কান্দে আর বলে, নবী আমি আবু হুরায়রারে নিয়ে আসলাম। বলে হ্যাঁ, কসম কইরা বললাম যে নিজের ভিতরটারে পাক সাফ বানায় লয়, আল্লাহ তারে সফলতা দিয়ে দেয়। আলহামা ফুজুরাহা ওয়া তাকওয়া, তোর ভিতরে আমি ফুজুরের যোগ্যতাও দিলাম, তাকওয়ার যোগ্যতাও দিলাম। এবার এই সাতটা কসম কইরা কইরা, সাতটা কসম কইরা, ছেলে যেমন তিনটা কসম করে আব্বা আমি নেই নাই, বউ তিনটা কসম কইরা কয় আমি নেই নাই, বিবাদী বাদী কসম কইরা বলে স্যার আমি করি নাই। এবার আল্লাহ যিনি কোরআন বানানেওয়ালা, যিনি আসমান বানানেওয়ালা, জমিন বানানেওয়ালা, পৃথিবী সাজানেওয়ালা, সব জিনিস সব সাতটার কসম কইরা বলে কদ আফলাহা মান যাক্কাহা। কোরআনের শেষ, পৃথিবীর শেষ, আমার কথাও শেষ। একটা ওয়াজ দিলাম, আ যে ভিতরটারে পরিষ্কার বানায়, নিজের নিচা বানায় নেয়, দিলটারে পাক সাফ বানায় নেয়, আল্লাহ সে সফল কাম হয়ে যায়, সে কামিয়াব হয়ে যায়। যোগ্যতার দ্বারা কামিয়াব হয় না, বয়ানের দ্বারা কামিয়াব হয় না, মুফতিগিরির দ্বারা কামিয়াব হয় না, মুহাদ্দিসগিরির দ্বারা কামিয়াব হয় না। এই জিন্দিগি কামিয়াব ওই সময় হয় যখন জিন্দিগির মাকসাদ ঠিক বানায় লয়। জিন্দিগির মাকসাদ হলো আল্লাহ ওয়ালা হওয়া, আল্লাহরে আপন বানা।
বন্দিগি, জিন্দিগি মানে বন্দিগি, জিন্দিগি মানে নিজের মিটায় দেওয়া। যে ঘাড়ে রায় নেয়, যে অহংকার করে, যে নেতাগিরি দেখায়, পীরগিরি দেখায়, ভিতরের মধ্যে আনানিয়াত দেখায়, দাসা, সে ধসা যায়, সে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সে অপদস্থ হয়ে যায়। এই দুটা ওয়াজ কোরআনে আল্লাহ পুরা কোরআন নাজিল কইরা, পুরা কোরআনের কসম কইরা, পুরা অস্তিত্বের কসম কইরা, পুরা দুনিয়ার কসম কইরা দুই ওয়াজ। কয় ওয়াজ? কয় কথা? কদ আফলাহা মান যাক্কা ওয়া কদ খাবা মান দাসসা। ইমাম সাহেব এটা প্রতিদিন এশারের নামাজে আল্লাহরে শোনায়, ও মুসল্লি, ও মুসল্লি, ও বান্দা, নামাজ মিলানোর নাম, নামাজ প্রেমের নাম, নামাজ কথা বলার নাম, কিন্তু তুমি পড়ো কিন্তু মিলাও না। আল্লাহ নামাজে দাঁড়ায় দাঁড়ায় বলি, আল্লাহ আমার না ভিতরটা ভালো হয়। আল্লাহর দুই ওয়াজ। এবার নবীজির দুই ওয়াজ। নবীজির কয় ওয়াজ? হাদিস মুআজ ইবনে জাবাল থেকে, ওইটা বলতে গেলে ঘন্টাখানেক লাগবো। নবীজি মুআজ ইবনে জাবাল থেকে লম্বা হাদিস। নবীজিরও দুই ওয়াজ। মুআজ মুআজ বলে উসি আমারে কিছু শোনায় দেন বিদায় বেলায়, লম্বা হাদিস। নবীজি বলে আলাইকা বিতিলাওয়াতিল কোরআন। এক নম্বর এক নম্বর ওয়াজ হলো তেলাওয়াতে কালাম, কোরআনে পাকের তেলাওয়াত করো। এই তেলাওয়াত নামাজে বললে আল্লাহরে শোনানো হয়, ঘরে বললে আল্লাহরে শোনানো হয়, হৃদয়ে বসে বসে আল্লাহরে শোনানো হয়। যে যত তেলাওয়াত করে ফাইন্নাহু নূরুন ফিস সামা, আসমানে তোমার জন্য নূর হয়, ও যিকরুন ফিল আরদ, জমিনে তোমার আলোচনা হয়। কোরআন তেলাওয়াত করো। আরেকটা ওয়াজ কি বলে আকসারু যিকরু হাজিমিল লাজ্জাতিল মাউত, মউতের কথা স্মরণ করো। তুমি মরনে ওয়ালা, মরে যাবা, থাকা যাবে না, থাকা যাবে না, তুমি মরবা, আমি মরব, এটারে রোজানা স্মরণ করো, কোরআন পাকের তেলাওয়াত করো। নবীর এই দুই ওয়াজ, আল্লাহর এই দুই ওয়াজ, যে ভিতর পাক সাফ বানায় নেয় সে সফল কাম হয়ে যায়, আর যে ভিতরে অহংকার পয়দা করে, ভিতরে আনানিয়াত পয়দা করে, দাসাহা, সে ধসে যায়, সে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই দুই ওয়াজ ইমাম সাহেব নামাজে শোনায় দিছে, আল্লাহরে শোনায় দিছে। হায় যদি আমিও শোনাইতাম, হায় যদি আমার ছেলেও শোনাইতো, হায় যদি মুসল্লি মিলাইতো, হায় যদি নামাজটা মিলতো, হায় যদি নামাজটা বন্ধুর প্রেমের কথার সাথে মিলতো, তাহলে জিন্দিগি সুন্দর হইতো। আজকে নামাজ মিলে না, নামাজের চিঠি মিলে না, নামাজের কথা মিলে না, শুধু সুর মিলায়। এজন্য নামাজ বাইর হয়ে গেলে নামাজের দ্বারা কোনো ফয়সালা হয় না। আর নামাজ যদি মিলাইতাম, নামাজ যদি মালিকের শোনাইতাম, নামাজ যদি মালিকের দেখাইতাম, নামাজ মালিকের দেখানোর নাম, নামাজ মালিকের শোনানোর নাম, নামাজ মালিকের সাথে কথা বলার নাম। ওই নামাজ না কথা হয় না শোনানো হয়, নামাজ শুধু জনগণকে দেখানো হয়।
কি কারণ নামাজ সুন্দর বানাবো তো ইনশাআল্লাহ। নামাজ সুন্দর হয় তেলাওয়াতের দ্বারা, নামাজ সুন্দর হয় আল্লাহরে শোনানোর দ্বারা, নামাজ সুন্দর হয় সেজদার মধ্যে দেয়া নিজেরে মিটায় দেওয়ার দ্বারা। তো যে যত কোরআন তেলাওয়াত করে, যে যত কবরের কথা স্মরণ করে, সে ততরে মিটায় দেনেওয়ালা হয়। আল্লাহ আমাদের সবাইকে এই যে কথাটা বললাম, ইমাম সাহেব নামাজে তেলাওয়াত করছে, ওই তেলাওয়াতি হ্যাঁ আমাদের নামাজ যেন এমন তেলাওয়াতি হয়, এমন মধু মধুওয়ালা হয়, শানওয়ালা হয়, এমন নূরওয়ালা হয়, তো আমাদের জিন্দেগি সুন্দর হবে, আমাদের ঘর সুন্দর হবে, আমাদের বাচ্চা সুন্দর হবে। মেরে ভাই, আমি না ওয়াজ জানি, আমি দুঃখিনী এক হৃদয়, আমার বিরুদ্ধে কত কথা কত কিছু আমি আল্লাহরে বলি, আল্লাহ আমি যাইতে পারি না, আল্লাহ আমার ওয়াজ আখেরাতে খরচ দিয়েন না, আল্লাহ আমার ভিতরটারে পাক সাফ বানায়। আমি মাঝে মাঝে কানে ধরে বলি, আমি কানে ধরে বলি, আল্লাহ আপনি আমারে বেইজ্জত করেন না, আপনি এই মজমায় মিলাইলেন, ওলামাদের সাথে মিলাইলেন, দিলওয়ালাদের সাথে মিলাইলেন, জিকিরওয়ালাদের সাথে মিলাইলেন, আল্লাহ আখিরাতে আমারে বেঈমান বানায় দিয়েন না, জিকির গাফলাতের সাথে মিলাই দিয়েন না, আল্লাহ আমারেও জিকিরওয়ালাদের সাথে মিলাই দেন, গাফলাতের সাথে মিলাইয়েন না। সবাই জিকিরওয়ালাদের সাথে মিশবো তো ইনশাআল্লাহ, জিকিরওয়ালাদের সাথে মিশবো তো ইনশাআল্লাহ, তবলিগে যাবো তো ইনশাআল্লাহ। দিলের আত্মশুদ্ধি বানানোর জন্য তিন চিল্লা কারা কারা দিবেন? নানুপুরে ডিসেম্বরে নানুপুরে ইজতেমায় কারা কারা যাবেন? নানুপুরে সাত ডিসেম্বরে নানুপুরে যাবেন তো ইনশাআল্লাহ, চরমোনাইতে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যাওয়াকে, আল্লাহ আমাদের এই সোনাকে বসাকে কবুল করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। ফেব্রুয়ারিতে হলো আমাদের ইজতেমা, ইজতেমায় যাবো।